সপ্তম শ্রেণির বাংলার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ নতুন সিলেবাস নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমরা সপ্তম শ্রেণির দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ বাংলা সিলেবাস সম্পর্কে জানতে পারবে। সেই সাথে তোমাদের নতুন যে নাম্বার ডিভিশন সেটিও আমি তোমাদের বলে দেব। ফলে আজকের ভিডিওটি সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো, আজকের ভিডিওটি দেখে নিলে তোমাদের কাছে সিলেবাসটি একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে এবং এই সিলেবাস অনুযায়ী পড়াশোনা শুরু করতে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। সপ্তম শ্রেণির বাংলা সিলেবাস দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্ট 2025, পূর্ণমান 50। অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তোমরা যেমন 30 নাম্বার করে দিয়েছো, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তোমাদের 50 নাম্বারের হবে এবং মূল্যায়নের মাস হচ্ছে আগস্ট, অর্থাৎ আগস্ট মাসের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তোমাদের পরীক্ষা হবে। এবার তোমাদের যে সাহিত্যমেলা বই রয়েছে এখান থেকে কোন কোন পাঠগুলি তোমাদের পরীক্ষা হবে সেগুলি তোমরা জেনে নাও। তোমাদের পরীক্ষা হবে শিবতোষ মুখোপাধ্যায় রচিত কার দৌড় কদ্দূর, সুকুমার রায় রচিত নোট বই, সুনীল গঙ্গোপাধ্যায় রচিত মেঘচোর, এরপর দুটি গানের জন্মকথা। তারপর পরীক্ষা হবে রামকুমার চট্টোপাধ্যায় রচিত কাজী নজরুলের গান, কামিনী রায় রচিত স্মৃতিচিহ্ন এবং সুকান্ত ভট্টাচার্য রচিত চিরদিনের। এই 7টি পাঠ তোমাদের বাংলা যে টেক্সট বুক রয়েছে সাহিত্য মেলা বই, সেখান থেকে পরীক্ষা হবে। তোমরা এই অংশগুলিতে দাগ দিয়ে রাখো তোমাদের বইতে অথবা খাতায় তোমরা লিখে নাও। এরপর তোমাদের যে সহায়ক পাঠ রয়েছে মাকু, তার তৃতীয় থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। আমি পেজ নাম্বারটিও তোমাদের দিয়ে দিয়েছি, 14 পৃষ্ঠা থেকে 35 পৃষ্ঠা পর্যন্ত মাকু বইয়ের তোমাদের পরীক্ষা হবে, তোমরা বইতে দাগ দিয়ে রাখো। এরপর তোমাদের যে ভাষা চর্চা বই রয়েছে তার ব্যাকরণ অংশ থেকে তোমাদের বাংলা বানান এবং নানা রকম শব্দ এই দুটি অধ্যায় পরীক্ষা হবে এবং নির্মিতি থেকে তোমাদের প্রবন্ধ রচনা কিন্তু এই বছর থাকবে। তোমাদের স্কুল থেকে বলে দেবে কোন কোন প্রবন্ধ রচনাগুলি তোমাদের পরীক্ষা হবে। তো এটি তোমাদের সম্পূর্ণ বাংলা সিলেবাস আমি তোমাদের দিয়ে দিলাম, সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা সিলেবাস। তোমরা একটু মনোযোগ সহকারে দেখে নাও। এবার তোমাদের বাংলা টেক্সট বুকের পিছন দিকে যে সিলেবাসটি দেওয়া রয়েছে সেটি দেখিয়ে দিচ্ছে এবং নাম্বার ডিভিশনটিও তোমাদের দেখিয়ে দিচ্ছে, তাতে তোমাদের সিলেবাসটি বুঝে নিতে আরও কিছুটা সুবিধা হবে। তো এবার সেটি তোমরা দেখে নাও। এটি তোমাদের বাংলা টেক্সট বুক অর্থাৎ সাহিত্যমেলা বইয়ের পিছনে রয়েছে। তোমরা একদম দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাসটি দেখো, আমি মার্ক করে দিয়েছি। দেখো তোমাদের সাহিত্যমেলা বই থেকে পরীক্ষা হবে, যেগুলি আমি তোমাদের বললাম: কার দৌড় কদ্দূর, নোট বই, মেঘচোর, দুটি গানের জন্মকথা, কাজী নজরুলের গান, স্মৃতিচিহ্ন এবং চিরদিনের।
মাখু বইয়ের তৃতীয় থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। আমি একটু আগেই এর পেজ নাম্বারটি তোমাদের বলে দিয়েছি, যদি ভুলে যাও আর একবার দেখে নাও। এবং ভাষাচর্চা বই থেকে আমি ভাগ করে বলে দিয়েছি, এখানে একসাথে রয়েছে বাংলা বানান, নানা রকম শব্দ এবং প্রবন্ধ রচনা তোমাদের পরীক্ষা হবে। এবার নাম্বার ডিভিশনটায় তোমরা একদম চলে যাও, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের নাম্বার ডিভিশন। দেখো, গদ্য থেকে তোমাদের এমসিকিউ প্রশ্ন থাকবে দুটি 1 নম্বরের, অর্থাৎ 2 নম্বর। অতি সংক্ষিপ্ত বা এসএকিউ প্রশ্ন থাকবে 4টি 4 নাম্বার। শর্ট অ্যান্ড এক্সপ্লেনেটরি অর্থাৎ ব্যাখ্যামূলক সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন থাকবে 3টি 2 নাম্বার করে 6 নাম্বার, টোটাল 12 নাম্বার। একই রকমভাবে নাম্বার কাঠামো থাকবে কবিতাটি, তোমরা দেখতে পাচ্ছ কবিতা থেকেও থাকবে 12 নাম্বার। ব্যাকরণ থেকে 8টি এমসিকিউর প্রশ্ন থাকবে 8 নাম্বার, সেখান থেকে আর কোনো প্রশ্ন থাকবে না। সহায়ক পাঠ থেকে তোমাদের কোনো এমসিকিউ থাকবে না, সেখানে এসএকিউ প্রশ্ন থাকবে 4টি 1 নম্বরের 4 নাম্বার এবং 2 নম্বরের প্রশ্ন 3টি থাকবে, টোটাল 6 নাম্বার, মোট 10 নাম্বার। এবং নির্মিতি থেকে তোমাদের থাকবে 2টি 4 নম্বরের প্রশ্ন, টোটাল 8 নাম্বার। টোটাল থাকবে তোমাদের 50 নাম্বার। এই 50 নাম্বারের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তোমাদের পরীক্ষা হবে। টোটাল নাম্বার ডিভিশনটা তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দরকার হলে এটির একটি স্ক্রিনশট নিয়ে রাখো। তো এটি তোমাদের সম্পূর্ণ সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার সিলেবাস। তোমরা দরকার হলে ভিডিওটি প্রথম থেকে আরেকবার দেখে নিও এবং কোনো অংশ নিয়ে কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে সপ্তম শ্রেণীর বাংলার সেকেন্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস তোমরা জানতে পারলে। নাম্বার ডিভিশনটিও তোমাদের বলে দিলাম, ফলে তোমাদের সিলেবাসটি বুঝে নিতে কোনো সমস্যা থাকলো না। তাও কোনো জায়গায় বুঝতে কোনো অসুবিধা হলে বা তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে আমাকে কমেন্ট করে কিন্তু তোমরা জানিও, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই দিয়ে দেবো। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।